আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া কেমন আছি আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া দেয় আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো যদি দেখার ইচ্ছে হয় তোমার মনে লয় ঘাটে আই লয়ালিন্দা সময় যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনে লয় কালিন ঘাটে আই সদুপুরের সময় আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া কেমন আছি আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া দেখো আসিয়া আমার বন্ধু কালিযা দেওয়া সে